আচ্ছা দাদা ভাই, দুঃসময় এটার ইংরেজি কি তুমি জানো?
হ্যাঁ, আমি তো জানি, hard times.
আজ আমরা দুঃসময় দিয়ে ইংরেজি শিখব। আচ্ছা মাহাদি, তুমি বলো তো, সে আমাকে আমার কঠিন সময়ে সাহায্য করেছিল, এর ইংরেজি কি হবে?
He helped me in my hard times.
আমাদের কঠিন সময়ে একে অপরকে সাহায্য করা উচিত।
We should support each other in our hard times.
Good. এখন আমি তোমাদেরকে বলবো সুসময় নিয়ে। সুসময় ইংরেজি হলো Heyday. তার সুসময়ে সে খুব বিখ্যাত ছিল, এর ইংরেজি হবে He was very famous in his heyday. এই খেলোয়াড়ের এখন সুসময় পার হয়ে গেছে। আমরা কিন্তু এই কথাটা অনেক বলে থাকি। এর ইংরেজি হবে This player is past his heyday now. That's great.
Thank you. আমাদের ইংলিশ ভিডিও ভালো লাগলে
দয়া করে Mahathir Mahirs World subscribe করুন।